আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে অনেক প্রবাসীরা যে ভুলটা করে থাকে সেটা হলো Qiwa প্ল্যাটফর্ম registration না করা। বর্তমানে সৌদি আরবে যে সকল প্রবাসীরা নতুন আসে তাদের মধ্যেই এই সমস্যাটা বেশি দেখা যায়, কারণ তারা কিন্তু জানে না যে সৌদি আরবে আসার পর কোন কোন প্ল্যাটফর্মগুলো তাদেরকে রেজিস্ট্রেশন করাটা বাধ্যতামূলক। আমরা জানি যে সৌদি আরবে আমরা যারা সৌদি প্রবাসীরা থাকি আমাদের কয়েকটা প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করে রাখতে হয় এবং সেখানে আমরা অ্যাক্টিভ থাকতে হয়। সেটা হলো নাম্বার 1 absher account, দ্বিতীয়ত হলো Qiwa প্ল্যাটফর্ম, তৃতীয়ত হলো গোসি এবং চতুর্থ হলো মুকিম। তো মুকিম প্ল্যাটফর্মটা আমাদের রেজিস্ট্রেশন বা এটাতে অ্যাক্টিভ না হলেও চলে, তবে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ তিনটা প্ল্যাটফর্ম, একটা হলো absher account, Qiwa platform এবং Tawakkalna। এই তিনটা প্ল্যাটফর্ম আমাদেরকে সবসময় অ্যাক্টিভ রাখতে হয়, মোবাইল নাম্বার, ইকামা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে রাখতে হয়। অন্যথায় আমাদের যে কোনো সময় যে কোনো বিপদ, যে কোনো আমাদের এগেনস্টে যে কোনো স্টেপ আসতে পারে, সেই বিষয়গুলো আমরা জানতে পারি না যদি এখানে আমরা অ্যাক্টিভ না থাকি। তো আজকে আমি সব প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও এই বিষয়গুলো জানেন না বা জেনেও গাফিলতির কারণে বিভিন্ন সময় বিপদে পড়তে হয়, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই অনুযায়ী যদি আপনি চলতে পারেন তাহলে আপনি একদম 100% নিরাপদ থাকতে পারবেন। নাম্বার 1, আপনি সৌদি আরবে যদি এসে থাকেন নতুন বা পুরাতন, আপনি যদি এখনও absher অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে absher অ্যাকাউন্টটা আপনি খুব দ্রুতভাবে, অতি দ্রুতভাবে আপনারা absher অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে রাখেন। এবং পাশাপাশি আপনি যদি ইকামা পেয়ে থাকেন, ইকামা নাম্বার দিয়ে, আপনার যদি ইকামা হয়ে থাকে ইকামা নাম্বার দিয়ে আপনি অবশ্যই Qiwa প্ল্যাটফর্ম, আপনারা স্ক্রিনে ফলো করেন, Qiwa প্ল্যাটফর্মটা আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। এই Qiwa প্ল্যাটফর্মটা কেন রেজিস্ট্রেশন করতে হবে, এটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। সৌদি আরবে আমরা জানি যে 2022 সালে 25 অক্টোবর 2022-এ সৌদি সরকার মানব সম্পদ মন্ত্রণালয় হুরুপ সিস্টেমটা বাতিল করছে। হুরুপ সিস্টেমটা বাতিল করার পর সেটাকে মডিফাই করে বা আপগ্রেড করে সেটাকে করছে টার্মিনেশন। টার্মিনেশন মানেটা কি? টার্মিনেশন এবং হুরুপ দুইটা কিন্তু ক্যাটাগরি কাছাকাছি। তো এখন কথা হলো যে টার্মিনেশনটা কি? তার টার্মিনেশনটা হলো যে আপনি কফিলের আন্ডারে নেই, কফিল আপনাকে টার্মিনেশন করবে, অর্থাৎ আপনি অনুপস্থিত, কাজে অনুপস্থিত। তো সেখানে টার্মিনেশনটা করলে বর্তমানে আপনার মোবাইলে একটা SMS আসবে। SMSটা তখনই আসবে যখন আপনি আপনার ইকামা এবং আপনার নিজস্ব ইকামা দ্বারা সিম কার্ড নেওয়া যেই নাম্বারটা থাকে সেই নাম্বার দিয়ে আপনি যদি Qiwa প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনার মোবাইলে মেসেজটা আসবে। আর যদি আপনি Qiwa প্ল্যাটফর্ম যদি রেজিস্ট্রেশন না করে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার মোবাইলে মেসেজটা আসবে না, আর আপনি জানতেও পারবেন না আপনার কফিল আপনাকে টার্মিনেশন করছে কিনা। টার্মিনেশনের মেয়াদ থাকে মাত্র 60 দিন। পূর্বে আমরা 25 অক্টোবর 2022-এর আগে যে সকল প্রবাসীরা হুরুপের আওতায় এসেছিল তাদেরকে কফিল বা কোম্পানি সরাসরি হুরুপ দিত, সরাসরি হুরুপ দিত। এখন কিন্তু সরাসরি হুরুপ দিতে পারে না সৌদি বা কোম্পানি, এখন বর্তমানে টার্মিনেশন করে বা টার্মিনেট করে। টার্মিনেট করার পর 60 দিন মেয়াদ থাকে। 60 দিনের ভিতরে আপনার মোবাইলে যে SMSটা আসে সাথে সাথে সেই SMSে বলা হয় যে 60 দিনের ভিতরে আপনি হয় বাংলাদেশে চলে যান বা নিজ দেশে চলে যান, অথবা আপনি সৌদি আরবে থাকা অবস্থায় আপনি এই 60 দিনের ভিতরে নতুন কোনো নিয়োগকর্তার কাছে ট্রান্সফার হন, তবে আপনি বৈধ থাকতে পারবেন। আর যদি এই 60 দিনের ভিতরে আপনি এই সুযোগটা ব্যবহার না করেন, যে দেশে না যান বা কোনো কফিল ধরে কাফালা না হন, তাহলে আপনি হুরুবের আওতায় আসবেন। আর হুরুপটা অটোমেটিকলি চলে আসবে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে। আর তখন আপনার এই হুরুপটা কারো বাপের সাধ্য নেই হুরুপ ক্যান্সেল করার, আপনার কফিল বা কোম্পানি কেউই পারবে না, আপনিও পারবেন না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে যাদের Qiwa প্ল্যাটফর্মটা এখনও রেজিস্ট্রেশন করে রাখেননি তারা এখনই রেজিস্ট্রেশন করে নিন। আপনার ইকামা নাম্বার এবং আপনার ইকামা দিয়ে তোলা সিম কার্ডের নাম্বারটা দেওয়া, ঠিক আছে। আপনার কফিল আপনাকে টার্মিনেট করবে কি না বা করছে কি না সেটা আপনি প্রতি 15 দিন, প্রতি মাসে অন্তত 2 থেকে 3 বার চেক করবেন। 2 থেকে 3 বার চেক করবেন, কারণ আপনার কফিলের সাথে যদি আপনার সম্পর্ক মোটামুটি খারাপ থাকে বা একটু মন মালিন্য থাকে, তাহলে আপনি প্রতি এক সপ্তাহ পর পর বা 2 সপ্তাহ পর পর আপনি এটা এই Qiwa প্ল্যাটফর্মে ঢুকবেন, ঢুকে সেখানে দেখবেন যে আপনার কন্ট্যাক্ট এবং আপনার ওয়ার্ক পারমিটটা অ্যাক্টিভ আছে কিনা। আপনি যদি সেটা চেক করেন তাহলে আপনি বুঝতে পারবেন। অনেক সময় দেখা গেছে যে আপনি Qiwa প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করছেন, মোবাইল নাম্বার দিচ্ছেন আরেকজনের নামে, আরেকজনের নামের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন। এখন বাই the Y আপনি সেই মোবাইল নাম্বারটা ব্যবহার করতে পারতেছেন না বা হারিয়ে ফেলাইছেন। এখন আপনি কীভাবে বুঝবেন? অবশ্যই আপনাকে Qiwa প্ল্যাটফর্মের যে মোবাইল নাম্বারটা দিয়েছেন অন্য লোকের, সেটা আপনাকে ফরগেট মেরে নতুন মোবাইল নাম্বার সংযোগ করতে হইব। তবে আপনার মোবাইলে SMS আসবে absher platform থেকে এবং Qiwa platform থেকে, দুইটার মাধ্যমেই আপনার মোবাইলে SMSটা আসবে Qiwa থেকে। তো এই বিষয়গুলো অবশ্যই জানা থাকা দরকার, আর যদি জেনে থাকেন তাহলে কাজগুলা এখনই সেরে ফেলুন, অন্যথায় আপনি কখন কোন সময় কোনভাবে বিপদে পড়বেন বা হুরুবের আওতায় চলে আসবেন বুঝতেই পারবেন না। কারণ আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে, ভাই কফিল আমাকে টার্মিনেট করছে কবে জানি না, এখন আমি দেখি আমার হুরুব আছে। তো বুঝতেই পারছেন, আপনি বুঝতেই পারবেন না যে আপনি কখন টার্মিনেট হয়েছেন, কখন হুরুবের আওতায় এসেছেন, কখন আপনি অবৈধ হয়ে গেছেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।